নমস্কার, কাব্যমঞ্চ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ভারতবাসীকে আজ ৭৯তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের কাব্যমঞ্চের নতুন নিবেদন জন্ম নেব মাসির ঘরে মাগো, SujanMithi. আমি খুঁজে চলেছি, আমি প্রবলভাবে খুঁজে চলেছি। কণ্ঠে নীল দাগ, টগবগে হাসি, ফাঁসির মঞ্চে উদাত্ত স্বর। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। না, আমি ক্ষুদিরামকে খুঁজছি না, খুঁজছি তার মাকে। আমি এক কঠিন প্রাণ মাকে খুঁজছি, যে তার সন্তানের জন্মের পরে তার কানে মন্ত্র দেবে, বন্দে মাতরম। সাঁতার শেখাবে, ব্যায়াম শেখাবে, স্বপ্ন ভাগ করতে শেখাবে, আঙুল তুলে দেখিয়ে দেবে, ওই দেখো পথ, একা যাও, ছুঁয়ে এসো আকাশ। ফাঁসির মঞ্চে উঠলে সেই মা ছুটে আসবে, পরনে শান্ত কান্নার রং, চিবুক দিয়ে গড়িয়ে আসা গর্ব। তোকে বিদ্যাতে প্রথম হতে বলিনি বাবা, দিয়েছিলাম প্রয়োজনে মৃত্যুতে প্রথম হওয়ার শিক্ষা। আমার আঁচল পাতা রইল, তুই ফিরলেই আমি আবার তোকে শিখিয়ে যাব জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমি খুঁজে চলেছি, আমি প্রবলভাবে খুঁজে চলেছি সেই মাকে। সন্তান জন্মের পরেই যে উদ্গ্রীব হয়ে ফাঁসির দাগ খুঁজবে, নাম রাখবে ক্ষুদিরাম, তাকে পেলে কি করব? আমার বাগানের শেষ গাছটা মৃত্যুর আগে একটা ফুল দিয়েছিল। তার ইচ্ছে ছিল ভারত মাতার পায়ে তাকে রাখি। আর একটা ক্ষুদিরামের মা পেলে আমি তার পায়ে রাখতাম সেই ফুল। আসলে কি হয়, ক্ষুদিরাম জন্মাতে চায়, তার মা জন্মায় না, তার মা আর জন্মায় না। নমস্কার।